আপনি কি আপনার অনবরত কাশি নিয়ে ভীষণভাবে চিন্তিত? মনে হচ্ছে এবার হয়তো রক্ত পরীক্ষা বা বুকের একটা এক্স-রে করাতে হবে। ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন অ্যান্টিবায়োটিক্স বা কাফ সিরাপ খাওয়ার পরেও এই কাশির সমস্যা পিছু ছাড়ছে না। তাহলে আজকের এই ভিডিওটি স্পেশালি আপনার জন্য। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন একটি রেমেডি শেয়ার করব যেটির সাহায্যে মাত্র 5 মিনিটের মধ্যে যে কোনো প্রকার কাশি থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। দেখুন, কাশি কোনো রোগ না, এটা রোগের উপসর্গ মাত্র। এটা আমাদের শরীরের ডিফেন্স সিস্টেমের একটা মেকানিজম। যেমন যদি আপনার নাকের মধ্যে কোনো ফরেন বডি, ধুলো, ধোঁয়া ঢোকে, সেক্ষেত্রে আমাদের হাঁচি হয়। কারণটা কি? আমাদের নাকের মিউকোজার মধ্যে যখনই ডাস্ট বা ধুলো ধোঁয়া ঢোকে তখন আমাদের শরীর এটাকে ফরেন বডি ভাবে, যে কারণে হাঁচি শুরু হয়। কিছুক্ষণ পর আমাদের চোখ লাল হয়ে যায়, চোখ দিয়ে জল ঝরে, নাক দিয়ে জল ঝরে, তারপর কিন্তু এই হাঁচির সমস্যাটা কমে যায়, কারণ হাঁচির মাধ্যমে শরীর এই ফরেন বডিকে বের করে দিতে চায়। তেমনই কাশির সমস্যা যখন হয়, এর পিছনে কিন্তু দুটি তিনটি গুরুত্বপূর্ণ কারণ লুকিয়ে থাকে। এক নম্বর হচ্ছে ইনফেকশনস। আমাদের শরীরে যদি কোনো রকম ব্যাকটেরিয়া বা ভাইরাস ঢোকে তখন আমাদের শ্বাসপথের মধ্যে ইনফেকশন তৈরি হয়। সেটা আমাদের ট্রাকিয়ার মধ্যে হতে পারে, আমাদের ফুসফুসের ভিতরে চলে যেতে পারে ব্যাকটেরিয়া ভাইরাস, যে কারণে আমাদের যে এয়ারওয়েজ বা বাতাস যাওয়ার রাস্তাগুলো আছে সেই জায়গায় ইরিটেশন এবং ইনফ্লামেশন তৈরি হয়, সেই জায়গায় মিউকাসের প্রোডাকশন বেড়ে যায়। আর যখন আমাদের এই শ্বাস যাওয়ার নালীগুলোয় মিউকাস ভরে যায়, শরীর চায় যে সেই মিউকাসটাকে বাইরে বের করে দিতে, যে কারণে কাশি শুরু হয়, আর এটাকে ওয়েট কফ বলা হয়ে থাকে। আরেকটি ব্যাপার হচ্ছে ড্রাই কফ। যখন আমাদের শরীরে অ্যালার্জেন্স ঢোকে বা পোলেন্স ঢোকে, বিভিন্ন রকম ডাস্ট ঢুকে যায়, তখন সেটাতে অ্যালার্জিক রিয়াকশন তৈরি হয়। শরীর সেটাকে ফরেন বডি ভেবে কাশির মাধ্যমে বের করে দেওয়ার চেষ্টা করে। তাই যারা অ্যালার্জি প্রবণ মানুষ আছেন তাদের ক্ষেত্রে ড্রাই কফ বা শুকনো কাশি বা খুসখুসে কাশির সমস্যা সব থেকে বেশি হতে দেখা যায়। আরেকটি ব্যাপার হচ্ছে বর্তমান সময়ে যে কাশির সমস্যাটা সব থেকে বেশি পরিমাণে হচ্ছে সেটি হলো ভাইরাল ইনফেকশনের কারণে। যখন ভাইরাল ইনফেকশন হচ্ছে, এটা আমাদের শ্বাসপথের মধ্যে ভাইরাসগুলো বাসা বাঁধছে, সেই জায়গায় ইরিটেশন হচ্ছে, ইনফ্লামেশন হচ্ছে, কফের প্রোডাকশন হচ্ছে। কিন্তু এই কফ ক্লিয়ার হয়ে যাওয়ার পরেও 3 থেকে 4 দিনের মাথা থেকে এক ধরনের খুসখুসে শুকনো কাশি শুরু হচ্ছে, আর এই কাশিটাতে মানুষ পরিশ্রান্ত হয়ে যাচ্ছেন। অ্যান্টিবায়োটিক্স বা কাফ সিরাপ নেওয়ার পরেও কিন্তু এই কাশি পিছু ছাড়ছে না, লাগাতার চলেই যাচ্ছে। এর মূল কারণটা হলো যখন আমরা ভাইরাল ইনফেকশনের মধ্যে ভুগি তখন আমাদের শ্বাসপথের মধ্যে যে মিউকোজাগুলো থাকে বা যে প্যাসেজটা থাকে সেই জায়গায় একটা ওভার সেন্সিটিভিটি তৈরি হয়, আর এই ওভার সেন্সিটিভিটি যেতে কিন্তু অনেকটা সময় লেগে যায়।
তাই ভালো হয়ে যাওয়ার পরেও বা সুস্থ হয়ে যাওয়ার পরেও যখন আপনি স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নেন, তার মাধ্যমে যে ধুলো, ধোঁয়া বা ইরিটেন্টস এগুলো ঢুকে যায়, সেইগুলোকেই কিন্তু আমাদের শ্বাসপথ বা রেসপিরেটরি সিস্টেম ফরেন বডি ভাবে, যে কারণে সেইগুলোকে বের করে দেওয়ার চেষ্টাতে এই ধরনের শুকনো খুসখুসে কাশি হতেই থাকে, যেটা আমাদের পিছু ছাড়ে না। তাই এই যে ভাইরাল ইনফেকশনের ফলে যে দীর্ঘমেয়াদী কাশিটা হচ্ছে, এটা কোনো ভয়ের ব্যাপার না, এটা কিন্তু আমাদের লাংসের ওভার সেন্সিটিভিটির জন্যই হচ্ছে, তাছাড়া এর মধ্যে কোনো রকম কারণ নেই। এইবার সরাসরি রেমেডির মধ্যে আসি, যে রেমেডিটা কি, যেটা সাহায্যে আপনারা এই ধরনের কাশি বা যে কোনো প্রকার কাশি, সেটা ড্রাই কাফ হোক বা অ্যালার্জিক কাফ হোক বা ওয়েট কফ হোক, এই তিন ধরনের কাশি থেকে ম্যাজিকের মতো মাত্র 5 মিনিটের মধ্যে মুক্তি পেয়ে যাবেন। এই রেমেডিটিকে তৈরি করার জন্য আমাদের 4 থেকে 5টি ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হবে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে পানের পাতা। এই পানের পাতাকে আগে এক সিস্টেমে খাওয়া হতো, এখন কিন্তু আর এক সিস্টেমে খাওয়া হয়। এখন যে সিস্টেমে খাওয়া হয় সেটাতে আমাদের উপকারের থেকে ক্ষতি বেশি হয়ে থাকে। কিন্তু অ্যাকচুয়ালি এই পানের পাতার মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো আমাদের শ্বাসপথকে কিন্তু স্মুথ করতে সাহায্য করে। আমাদের শ্বাসপথের মধ্যে কফ জমে থাকলে সেইগুলোকে পাতলা করে নরম করতে সাহায্য করে, কারণ এর মধ্যে কফ সাপ্রেসিং অ্যাক্টিভিটি থাকে, এর মধ্যে এক্সপেক্টোরেন্ট অ্যাক্টিভিটি থাকে। দুটি মাত্র পানের পাতা লাগবে, যেগুলোকে আপনি কাঁচি দিয়ে ছোট্ট ছোট্ট টুকরো করে একটা কাঁচের পাত্রের মধ্যে রেখে দিন। 2 নম্বর হচ্ছে 4 থেকে 5টি প্রমাণ সাইজের তুলসী পাতা লাগবে। এই তুলসী পাতা আমাদের রেসপিরেটরি ট্র্যাকের এক অব্যর্থ ঔষধ। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি, অ্যান্টিভাইরাল অ্যাক্টিভিটি, এমনকি এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি থাকে, যেটা আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতার যোগান দেয়। 4 থেকে 5টি তুলসী পাতা ওই কাঁচের পাত্রের মধ্যে রেখে দিন। আমাদের 1 ইঞ্চি মতো আদার টুকরো লাগবে। এই আদা আমাদের শরীরে কতগুলো রোগ ভোগকে দূর করে আপনারা কল্পনাও করতে পারবেন না। এর মধ্যে স্পেশাল যে কম্পাউন্ডগুলো থাকে সেটি হচ্ছে এর অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি। আমাদের যখন খুসখুসে কাশির সমস্যা হয় তখন কিন্তু আমাদের শ্বাসপথের মধ্যে, ফুসফুসের মধ্যে, মিউকোসার মধ্যে ইরিটেশন তৈরি হয় বা ইনফ্লামেশন তৈরি হয়। এই ইনফ্লামেশনকে খুব সুন্দরভাবে দূর করে আদা অর্থাৎ জিঞ্জার, কারণ এর মধ্যে জিঞ্জেরল বলে একটি প্রপার্টি থাকে যেটার অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি ভরপুর মাত্রায় থাকে। 1 ইঞ্চি মতো আদাকেও আপনারা একটি ছুরির সাহায্যে ছোট্ট ছোট্ট টুকরো করে রেখে দিন। এরপরে 4 নম্বর যে ইনগ্রেডিয়েন্টটি লাগবে সেটি হচ্ছে 4 থেকে 5টি গোলমরিচ। সেটাকে শিলনোড়ার সাহায্যে আপনারা অল্প গুঁড়ো করে নিতে পারেন। এরপরে আমাদের 3টি ফুল সমেত লবঙ্গ লাগবে। লবঙ্গের পাউডার করে নিতে পারেন বা গোটা সেটাকে ভেঙে গুঁড়ো করেও দিতে পারেন। শেষে আমাদের দুটো ইনগ্রেডিয়েন্টস লাগবে, একটি হচ্ছে গুড় আর একটি হচ্ছে মধু। যাদের ডায়াবেটিস আছে তারা মধু খাবেন না, গুড় খেতে পারেন, গুড়টা যেন পিওর হয়। এইবার আপনাদের বলি প্রসেসটা কি, এটাকে আপনারা কিভাবে তৈরি করবেন, কিভাবে পান করবেন, কখন পান করবেন, যেটা সাহায্যে আপনার এই খুসখুসে কাশি, ওয়েট কফ বা ড্রাই কফের সমস্যা থেকে 100% মুক্তি পাবেন। একটি সসপ্যানের মধ্যে এক গ্লাস মতো জল নিন এবং এই যে প্রিপারেশানগুলো বললাম, দুটি পান পাতার কুচি, 5টি তুলসী পাতা, 1 ইঞ্চি মতো আদার টুকরো, 3টি লবঙ্গ ফুল সমেত এবং 5টি গোলমরিচ একসঙ্গে দিয়ে সুন্দর করে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে 5 থেকে 7 মিনিট পর্যন্ত ফোটান। এতটাই ফোটান যেন এই যে উপাদানগুলো আপনি নিয়েছেন এর সব এক্সট্র্যাক্ট বা এর যে ভেষজ গুণাগুণগুলো আছে সেগুলো জলের মধ্যে মিশে যায়। শেষে এটাকে আপনি ছেঁকে নিন। হালকা গরম অবস্থায় অবশ্যই এটাকে পান করতে হবে, অর্থাৎ কুসুম গরম অবস্থায় ছেঁকে নেওয়ার পর এই জলটা যখন অর্ধেক হয়ে যাবে তখনই কিন্তু নামাবেন ফ্লেম থেকে। এক গ্লাস জল দিয়েছেন সেটা যেন ফুটে অর্ধেক হয়ে যায়। ছেঁকে নিয়ে মৃদু গরম অবস্থায় দুটো ভাগ করুন। সকালে একবার পান করবেন এবং বিকালের দিকে এটাকে হালকা গরম করে নিয়ে আরেকবার পান করে নিতে পারেন। এই যে প্রিপারেশনটি আপনি তৈরি করলেন এর মধ্যে কেউ গুড় মেশাতে পারেন, যাদের ডায়াবেটিস নেই তারা মধু মেশাতে পারেন অল্প পরিমাণ করে। এটাকে মাত্র দিনে দুইবার করে আপনারা মাত্র 3 দিন যদি পান করেন সেক্ষেত্রে আপনার যেমনই কাশি থাকুক না কেন সেটা কিন্তু চিরতরে গায়েব হয়ে যাবে। আপনারা আজকে একবার এই রেমেডিটাকে ট্রাই করে দেখুন, তারপর এই ভিডিওর কমেন্ট বক্সে এসে বলবেন যে ঠিক কতটা উপকার পেলেন। যে জায়গায় আপনার বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক্স বা কাপ এক্সপেক্টোরেন্ট বা সিরাপ খেয়েও কাজ হচ্ছিল না, বিভিন্ন অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট খেয়েও কাজ হচ্ছিল না, সেই জায়গায় কিন্তু এই ঘরোয়া রেমেডি বা উপায়টি আপনাকে আশ্চর্য করে দেবে, কারণ এর কাজ এতটাই। এবং মাত্র একদিন দুইবার প্রয়োগেই আপনি সম্পূর্ণভাবে মুক্তি পাবেন আপনার যে কোনো প্রকার কাশির সমস্যা থেকে। এমনকি আপনার নেজাল ক্যাভিটির মধ্যে, গলার মধ্যে বা ফুসফুসের মধ্যে গাঢ় কফ থাকলে সেই কফও কিন্তু নরম হয়ে বেরিয়ে যাবে খুব সুন্দরভাবে। তবে এটার জন্য আপনাকে অন্ততপক্ষে এক সপ্তাহ এই নিয়মটি করতে হবে বা এই ঘরোয়া রেমেডিটিকে আপনাকে খেতে হবে দিনে দুইবার করে। তবে এর সঙ্গে আরেকটি আপনাদের ঘরোয়া উপায়ের কথা বলে দিই, সেটি হলো এই সমস্যা যখন আপনার হচ্ছে তখন অবশ্যই কিন্তু আপনাকে স্টিম ইনহেলেশন করতে হবে, অর্থাৎ গরম জলের ভাপ দিনে দুইবার করে টানতে হবে। এটা এতটাই উপকারী। স্টিম ইনহেলেশন যখন আপনি করবেন তখন কিন্তু আপনার নাক থেকে শুরু করে ফুসফুস পর্যন্ত, এমনকি আমাদের ফুসফুসের শেষ প্রান্ত পর্যন্ত যেটাকে অ্যালভিউলাই বলা হয়, এই পুরো প্যাসেজটা বা এয়ারওয়েজটা কিন্তু ধীরে ধীরে ক্লিয়ার হবে। সেই জায়গায় কোনো ইরিটেশন থাকলে কমবে, ইনফ্ল্যামেশন থাকলে কমবে, বা কোনো জায়গায় মিউকাস জমে থাকলে সেটা পাতলা হয়ে বেরিয়ে আসবে। তাই স্টিম ইনহেলেশন বা গরম জলের ভাপও দিনে দুইবার করে অবশ্যই করবেন।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে কাশি থেকে মুক্তি পাওয়ার একটি চমৎকার ঘরোয়া উপায় বা রেমেডি সম্পর্কে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। আর আপনারা যদি এখান পর্যন্ত এই ভিডিওটি দেখে থাকেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।